কার্ড শালীর নামে দিয়েছে করা হলো দিলে বলছে শালির দিলাম কারণ হলো আমার শালি বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নেই সেই তো বিধবা হয় কয় তোমার শালির তো স্বামী নেই মানলাম কি করে স্বামী নেই বলছে এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই বিয়ে হয়নি তাই স্বামী নেই তাই বিধবা তাই বিধব কাঁদতে চেয়ার নাম ওর তখন সাথে সাথে বলতে হামা মিন্না হা খলা কে নাকুম ও ফি হা নই দুকুম ও মিন্না হা ন করে তো ওখানে পড়া লাগবে এর গ্রামের সুদ ধার চাইলে টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতি আসে এসে বলে মক্সের চাসা ভালো আছে বাবা ভালো আছি আইছিলাম মাহফিল জন্য টাকা নিতে গেছে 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 ও আর শুনতি পায় না যে টাকা চাই সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুৎখর দেখবেন ভালো কথা বললে শোনেন না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন নির্দেন দেন রড দেন বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলে অমুক জমি বান্ধব রাখবে টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হস ফরস হয়েছে বললি হয়ে গেল হাত করো তুমি আগে আকল পথ বুঝি এখন আমি দোকানে যাই দেখো কুড়ি টাকা না ও কুড়ি টাকা দিন হ্যাঁ বাহ এরকম আছে না নাই ও যে পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বেস্তি চাচ্ছে এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বল দেখো কত দিনই যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই

আছে না নাই আবার বলবে আমি তোমারে কত ভালো রে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো না এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না হ্যাঁ মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো এই জাতীয় গান যখন কোনো মেয়ে সে বলবে বন্ধু বন্ধু তোমারে ভালোবাসি আমার মমতাজ গে ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলবো তোর সাথে কিছু জালা এরকম কি একটা গান গেত না ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও রিক্সাওয়ালা ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলবে ও মমতাস মিনহা খলাক না ওয়া ফিহা নুহিদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা ও গো মমতাস এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং চুল তোমার এই চুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিধ্বস্ত হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না খল্লাত নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম মনে থাকবে আবার আমার মা বনেরা যদি কোন যুবক ছেলে গছখালি থেকে ফুল কিনে নিয়ে ঠ্যাঙাটা ভেঙে দিয়ে বলে ও বা নাই আবার ক্যামেরা রেডি করে রাখে টিকটক আর ওই মেয়ে ওপাইয়ে বগল মাছ আয় আরে আল্লা চোখ খেলা হবে আছে না নাই এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খালাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো আল্লাহর বান্দায় মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা জায়েজ আছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা ওরে বাবা চারটা কি ঝুলি বললো রে আর যারা মাহফিলে এসে মাহফিরা পর্যালার অন্তরালে আসে পাড়ি গেলে যদি আপনাদের অশান্তি বাদে আমি দায়ী না আমি দায়ী আমার দোষ না চারটা আল্লাহ বলেছে দুই তিন অথবা চার দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলিছে যদি ইনসাফ করতে না পারো একজন সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বি ও হজ করতে যাওয়ার টাকা নেই তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না তা কি করি হুজুর কাজ গেছে হুজুর বুঝা হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই তা কি করবো বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা তাইলে তোমার একটা কবুল হাজে সোয়াব হয়ে যাবে ও পরে জুম্মায় গেছে যেই শুক্রবারে যেই দেখা আর এক মুরব্বী বসা মিজাজ গেস খারাপ হয়ে ধরো আসলাম আবার আর এক সপ্তাহ হায়াত পাবো কি পাবো না এতগুলো গ্যারান্টি আছে চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরোতরে বন্ধ হবে তোমারি নিঃশ্বাস হবে আলাম তো মাসি চিদের মাই হবে আলাম তো বাহারি নাম্ মাসি বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে শুনেছেন না শোনেন নাই এই গানটা যিনি লিখেছেন গীতিকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিন বলে না আমি ওগো আমার ভাই ওই মুরব্বি চিন্তা করলো আহারে এক সপ্তাহ বাঁচবো কি বাঁচবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করেছে মসজিদে গেছে রে যে দেখে আবারও সেই মুরব্বী বসা রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখবো তাতে হয় হবে তৃতীয় সপ্তাহে যে দেখে তাও এই মুরব্বী বসা ওর মিজ আজকে খাবো এই মুরব্বী তোমার বাড়ি কোনো কাজ কাউকে শুক্রবার হলে তোর আগে এসে বলছি থাকা লাগে তোমার তো আছে কেন সমস্যা বস আমি গরিব মানুষ হজে জাতি পারবো না এজন্য হুজুর কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোয়াব আমার নামায় দিয়ে দেবে তো আমি কবে মারা যায় এই কারণে এই তার মা সিঁড়ির নে ভাই গরিব মানুষেরা মেয়েরিয়ে তো অক্তা তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এসেই দেখি তোমার সমস্যা বলছে তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধে নেই নিকে তো করতে পার বলছে ইটা পারবো তোমার তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করিছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো বুঝাই বাজাই আর একটা বিয়ে করিছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বী যেটা আগে বসে থাকতো ও যেই দেখে লোক বসা এইসি বলছে কি ব্যাপার হ্যাঁ তাহলে কি আজকে পাইসা সব বাবা সে কথা কইও না কেন

ওরে খুদা মাইক ভালো থাকো না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপি সব কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নে খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের কের ফাটিয়েছে আন্ডা পলকের গেল

बोलिसा ना वाले नहीं কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন দীপু আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদিদা দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেলাম ইন্ডিয়ায় ওখানে গেলি ওয়াজ করতেছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওল্লাদু আলীন কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া আমি বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তাভাবনা হইলো বাংলাদেশের টাকা খরচ করে কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলি থেকে যাবেন আমরা বলো পাকা মা টাকা তো নিয়েছি কি করতে আপনাদের কি এই রকম গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল